ধইরা নিলাম আপনারা পাঁচ ভাই অথবা তিন ভাই, কথাগুলা শুইনা যাইবেন আমার কলিজার ভাই। ভাই ভাই হইলে ঠাইটাই আসই, ভাই হলে আলাদা হতে হয়। পরিবারের যখন সদস্য বেড়ে যায় তখন ভাইয়ের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়, ভাইয়ের সাথে দূরত্বটা বেড়ে যায়। ভাইয়ের সম্পর্ক চাইতে পৃথিবীতে দামি সম্পর্ক আমার মনে হয় না আর কিছু আছে। আজকে যদি আপনার কেল্লাত একজনে বাড়ি দেয়, আপনার ভাইয়ের পরাণ কানবো, আপনার ভাই আপনার পিছনে দৌড়ে আসবো, আপনার ভাই প্রতিবাদ করব। তো এই ভাইগুলার সাথে সম্পর্কটা কোনোদিন নষ্ট করেন না ভাই। ভাই এমন একটা মানুষ, ভাই যাদের নাই তারা খুব জানে, তারা খুব মিস করে ভাই। ভাইয়ের সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবে। আরে ভাই, পরিবারে অনেক ঝামেলা, অনেক কিছু হইব, কোনোদিন ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করেন না। প্রত্যেকটা ভাই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবেন একসাথে থাইকা। আর এই পাঁচটা ভাই যদি একত্রে থাকে, একটা শুলা যদি ভাঙতে যায় আপনার কোনো কষ্ট হবে না, কিন্তু পাঁচটা শুলা একত্রে যখন ভাঙতে যাবে তখন খুব বেশি কষ্ট হয়ে যাবে। কারণ পাঁচটা শুলা একসাথে থাকলে একটা শক্তি থাকে। প্রত্যেকটা ভাই একসাথে হয়ে বাঁচার চেষ্টা করে। ভাইয়ের সম্পর্ক অনেক সম্মানের। ভাই যদি পাশে থাকে অনেক দূর এগিয়ে যাইতে পারবে। একজন ভাই প্রতিষ্ঠিত হইছেন, আরেকজন ভাইকে টান্দা তুইলা নেন, ওই ভাইটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। এইভাবে একজন একজন করে প্রত্যেকটা ভাই প্রতিষ্ঠিত হইবেন আগে সবাইরে নিয়া। তারপরে একটা সময় যখন পরিবারের সদস্য বেড়ে যাবে তখন আলাদা হয়ে যায় ভাই। কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার আগে এক ভাই প্রতিষ্ঠিত হয়েছে আর অন্য চার ভাই বেকার বসে রয়েছে, কিছু করতে পারতেছে না, উনাদেরকে নিয়ে প্রতিষ্ঠিত কইরা তারপরে আলাদা হয়েন ভাই। ধন্যবাদ।